হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, রাধে রাধে। নমস্কার ভক্তবৃন্দ, আজকের পর্বে আমরা জানব বৈশাখ মাসের শুক্লপক্ষের চতুর্দশী তিথিতে অনুষ্ঠিত
নৃসিংহ চতুর্দশী ব্রতের ব্রত কথা এবং ব্রতফল। কোনো এক সময়ে প্রভু নৃসিংহদেব তার প্রিয় ভক্ত প্রহ্লাদকে বললেন, হে ভক্তপ্রবণ প্রহ্লাদ, বৈশাখ মাসের শুক্লপক্ষের চতুর্দশী তিথিতে নৃসিংহ চতুর্দশী ব্রত করলে আমি অত্যন্ত আনন্দিত হই। প্রতি বছরই উক্ত তিথিতে এই ব্রত করতে হয়। এই ব্রত অনুষ্ঠান করবার অধিকার সকলেরই আছে। যারা আমার পরম ভক্ত তারাই এই ব্রত গভীর নিষ্ঠা এবং ভক্তির সঙ্গে পালন করবে। প্রহ্লাদ জিজ্ঞাসা করলেন, হে ভগবান, তুমি নরসিংহ রূপধারী স্বয়ং বিষ্ণু, তোমাকে প্রণাম সহ একটি প্রশ্ন করি। তোমার প্রতি আমার এই অচলা ভক্তি জন্মালো কি করে? কেনই বা আমি তোমার একান্ত স্নেহের পাত্র হলাম? নৃসিংহদেব বললেন, পূর্বকালে অবন্তিপুরে বসু শর্মা নামে এক শাস্ত্রজ্ঞ ব্রাহ্মণ বাস করতেন। সেই ব্রাহ্মণ প্রত্যহ যথাবিধিতে হোমাদি ক্রিয়া সম্পাদন করতেন। তিনি অগ্নিষ্টম যজ্ঞসহ আরও নানাবিধ যজ্ঞ করে সব সময় দেবতাদের তুষ্ট রাখতেন। বসু শর্মা ভুলেও কোনো রকম কুকর্ম করেননি। তার পত্নীর নাম সুশীলা। তিনি পতিব্রতা, সদাচার পরায়ণা, পতি ভক্তিমতী। তাদের পর্যায়ক্রমে 5টি ছেলে হয়েছিল। তার মধ্যে 4টি ছেলে বিদ্বান, সুশীল এবং পিতৃমাতৃভক্ত। তুমি তাদের ছোট ছেলে ছিলে। তুমি তোমার বড় ভাইদের মতো ছিলে না। তুমি সর্বদাই পতিতা শক্ত হয়ে সুরাপান করতে। তুমি কিছুমাত্র শাস্ত্র পাঠ করনি। তুমি সবসময়ই পাপ কাজে নিজেকে ব্যাপৃত রাখতে। একদিন তোমার অনুরাগিনী এক পতিতার সঙ্গে তোমার বিবাদ হলো। সেই কারণে সেদিন তুমি আর আহার করনি। পেট খালি থাকায়, মন বিক্ষিপ্ত থাকার ফলে রাত্রে তুমি ঘুমাওনি। ভাগ্যবশে সেদিন ছিল নৃসিংহ চতুর্দশী ব্রতের দিন। তোমার সঙ্গে ঝগড়া করার জন্য তোমার প্রিয়া সেই পতিতাও সেই দিন উপোস করে রাত্রিতে জেগেছিল। সেই সময় তোমার আর তার দুজনেরই দেহ শুদ্ধি হওয়ার ফলে তোমাদের এই ফলপ্রাপ্তি ঘটেছে।
এই ব্রতের ফলেই দেবতারা স্বর্গে সুখে বাস করে। এই ব্রতের প্রভাবেই ভগবান শঙ্কর ধুরন্ধর ত্রিপুরাসুরকে বধ করতে সমর্থ হয়েছিল। এই ব্রতের মহাপুণ্য ফলের দ্বারাই দেবতারা, ঋষিরা, প্রাচীন মহর্ষিরা, রাজারা সকলেই নিজ নিজ অভিলাষিত কর্মে সিদ্ধি লাভ করেছিলেন। এই ব্রতের প্রভাবে তুমিও সেই হীনমতি পতিতা আমার প্রিয় পাত্ররূপে পরিগণিত হয়েছ। হে প্রহ্লাদ, যারা যথাযথ বিধিমতো আমার এই ব্রত পালন করে তাদের 7 কোটি কল্পেও আর এই মর্তধামে জন্ম নিতে হয় না। এই ব্রতের প্রসাদে রাজ্যকাঙ্ক্ষীও রাজা হয়, দরিদ্রের ধন সম্পদ হয়, অপুত্রের পুত্র হয়, আয়ুষ্কমী দীর্ঘায়ু হয়, তেজস্কামী বিপুল তেজিয়ান হয়। যেসব নারী এই ব্রত পালন করে সেই সব নারী সচ্চরিত্রবান দীর্ঘজীবী পুত্র লাভ করে এবং তাদেরকে পুত্রকন্যার শোক বৈধর্য যন্ত্রণা ভোগ করতে হয় না। তারা ধন ধান্যে পূর্ণ সংসারে স্বামী পরিজনদের সঙ্গে সুখে বসবাস করে থাকে। বৈশাখ মাসের শুক্লপক্ষের চতুর্দশী তিথিতে এই ব্রতের অনুষ্ঠান করতে হয়। এই তিথিতে প্রভাতকালে আমাকে স্মরণ করে নিত্যকর্ম সমাধান করে আমার কাছে প্রার্থনা জানাবে। হে নরসিংহদেব, আজ আমি তোমার প্রিয় ব্রতের অনুষ্ঠানে ব্রতী হয়েছি। এই ব্রতে তোমার কৃপায় যেন কোনো রকম বাধা সৃষ্টি না হয়। ওই দিন আমার ব্রতের অনুষ্ঠানকারীরা পাপী ব্যক্তির সঙ্গে বাক্যালাপ করবে না, মিথ্যাচার বা মিথ্যা কথা বলবে না, দ্রুতক্রিয়া সম্ভোগ প্রভৃতি ত্যাগ করে নির্মল চিত্তে দিবাভাগ যাপন করবে। পরে সন্ধ্যাকালে স্নানান্তে শুদ্ধ বস্ত্র পরিধান করে গৃহে এসে ভক্তি সহকারে আমাকে পুনরায় স্মরণ করে অষ্টদল পদ্ম এঁকে তার ওপরে একটি তামার ঘট পবিত্র জলে পূর্ণ করে বসাবে। ঘটের মুখে একটা আতপ চাল পূর্ণ পাত্র অবশ্যই রাখবে। আমার স্বর্ণময় একটি মূর্তির সঙ্গে লক্ষ্মী দেবীর একটি স্বর্ণময়ী মূর্তি তৈরি করে পুজো করবে। অভাবে অর্ধপল বা তার অর্ধ পরিমাণ স্বর্ণময় মূর্তি তৈরি বিধেয়। পরে নির্লোভী এবং শান্ত প্রকৃতির ভক্তিনিষ্ঠ সৎ জ্ঞানী পুরোহিতকে দিয়ে আমার পূজা করাবে। ওই দিন রাত্রে কখনোই ঘুমাবে না। আমার স্তব স্তুতি ভক্তিমূলক গান বাজনা করে রাত্রি জাগরণ করবে।
পরদিন প্রভাতে স্নানান্তে আমার যথা নিয়মে পুজো করে প্রার্থনা জানাবে। হে নৃসিংহদেব, হে পীতাম্বরধারী, আমার এই বংশে যারা যারা জন্মগ্রহণ করেছে বা ভবিষ্যতে করবে তাদের সকলকেই তুমি দুঃখ সাগর থেকে উদ্ধার করো। আমি মহাপাপী, দুঃখ শোক রোগ প্রভৃতির দ্বারা আমি সর্বদাই ব্যতিব্যস্ত। হে জগৎবন্ধু, হে কৃপানিধি, তুমি আমার একমাত্র অবলম্বন হও। হে নরসিংহদেব, হে রমাপতি, তুমি তোমার ভক্তদের ভয় দূর করো। এই ব্রতের সদ অনুষ্ঠানের ফলে আমি যেন ভক্তি এবং মুক্তি লাভ করতে সমর্থ হই। তোমার রাতুল চরণযুগলে আমার এই একান্ত প্রার্থনা। এইভাবে আমার শ্রীচরণে প্রার্থনা নিবেদন করে ব্রাহ্মণ এবং দীন দুঃখীদের সাধ্যমতো ভোজনান্তে দান করতে হয়। এই চতুর্দশী তিথিতে আমার আবির্ভাব। যদি দৈবযোগে এই তিথিতে শনিবার বা স্বাতী নক্ষত্রের যোগ হয়, তাহলে কোটি ব্রহ্মহত্যাজনিত পাপ থেকেও ব্রতী উদ্ধারপ্রাপ্ত হয়ে থাকে। এই চতুর্দশী তিথি আমার পরম প্রিয় তিথি। এই তিথিতে সর্বপাপ বিনাশ হয়। অথ শ্রী শ্রী নৃসিংহ চতুর্দশী ব্রতের ব্রতকথা ব্রতফল এখানেই সমাপ্ত।
নরসিংহ চতুর্দশী বা নরসিংহ জয়ন্তী কিভাবে পালন করা হয়, কেন এই ব্রতের এত মাহাত্ম্য সনাতন হিন্দু ধর্মে এবং এই ব্রত পালন করলে কি ফল লাভ করা যায়, আসুন জেনে নিন আজকের পর্ব থেকে। সনাতন হিন্দু ধর্মে অশুভ শক্তির ওপর সব সময় জয় হয়েছে শুভ শক্তির। দুষ্টকে দমন করতে এবং শিষ্টকে পালন করতে ভগবান শ্রীহরি যুগে যুগে নানা অবতারে অবতীর্ণ হয়েছেন। এইরকমই একটি অবতার হল নরসিংহ অবতার। এই অবতারে ভগবান শ্রী বিষ্ণু তার ভক্ত প্রহ্লাদকে রক্ষা করেছিলেন এবং দৈত্যরাজ হিরণ্যকশিপুকে হত্যা করেছিলেন, দুষ্টকে দমন করে শিষ্টের পালন করেছিলেন। মানব শরীর এবং মাথা ছিল সিংহের। সিংহ এবং মানুষ সম্মিলিত এই অবতার। নরসিংহ জয়ন্তীতে ভগবান শ্রীহরির এই অবতারের পুজো করলে বলা হয় জীবনে দুঃখ, কষ্ট, ব্যর্থতার মতো অশুভ প্রভাব কেটে যায়, শত্রু নাশ হয় এবং বিজয় লাভ হয়।
বৈশাখ মাসের শুক্লপক্ষের চতুর্দশী তিথিতে ভগবান শ্রী বিষ্ণুর নরসিংহ অবতার পৃথিবীতে আবির্ভূত হয়েছিল। এই কারণে এই দিনটি নরসিংহ জয়ন্তী হিসেবে বিখ্যাত। হিন্দু পঞ্চাঙ্গ অনুসারে বৈশাখ মাসের শুক্লপক্ষের চতুর্দশী তিথি এপ্রিল বা মে মাসের মধ্যে কোনো একটি সময় পড়ে। এবছরই নরসিংহ জয়ন্তীর শুভ সময়সূচি রয়েছে আমাদের চ্যানেলে। এই ভিডিওটির লিঙ্ক আপনারা পেয়ে যাবেন এন্ড স্ক্রিন থেকে। নরসিংহ জয়ন্তীতে ভক্তরা সূর্যোদয়ের আগেই স্নান সেরে নেন এবং পরিষ্কার পরিচ্ছন্ন বস্ত্র পরিধান করেন। নরসিংহ জয়ন্তীর দিনে মাতা লক্ষ্মী এবং নরসিংহ দেবের বিশেষ পুজোর আয়োজন হয়। সেই সঙ্গে করতে হয় নিবিষ্ট মনে প্রার্থনা। পুজো শেষ হলে মাতা লক্ষ্মী এবং নরসিংহ দেবকে নারকেল, মিষ্টি, ফল এবং কেশরের নৈবেদ্য দেওয়া হয়। নৈবেদ্যে বিশেষভাবে তুলসী পাতার ব্যবহার হয়, কারণ তুলসী পাতা ছাড়া ভগবান শ্রীহরির পুজো অসম্পূর্ণ। এই দিনে অনেক ভক্তরাই উপোস রাখেন। এই উপোস নরসিংহ জয়ন্তীতে শুরু হয়ে পরের দিন সকালে সূর্য ওঠা অবধি চলে। অনেকটা একাদশী ব্রতের মতোই পালিত হয় নরসিংহ জয়ন্তীর পুজো। উপোস চলাকালীন সময়ে গমের খাবার খেতে নেই এবং দানা শস্য খাওয়া যাবে না। সর্বদা নরসিংহদেবের বন্দনা হেতু মন্ত্র উচ্চারণ করা হয়। এই দিনে দুস্থ ব্যক্তিকে তিল, পোশাক, খাদ্য এবং ধাতু দান করা অত্যন্ত পবিত্র বলেই মনে করা হয়। হিন্দু শাস্ত্র অনুসারে অশুভের ওপর শুভের জয়ের কাহিনী হল নরসিংহ জয়ন্তী। ঋষি কাশ্যপ এবং তার স্ত্রী দিতির দুই সন্তান ছিল। তাদের নাম ছিল হিরণ্যকশিপু এবং হিরণ্যাক্ষ। দুই ভাই ভগবান ব্রহ্মাকে সন্তুষ্ট করার জন্য কঠোর তপস্যায় মেতে উঠেছিলেন এবং ব্রহ্মা তুষ্ট হয়েছিলেন তাদের তপস্যাতে। তাদের বরও প্রদান করেছিলেন। এই বর প্রদান করার ফলে পৃথিবীতে প্রায় কোনো জীব বা কোনো অস্ত্র, এমনকি কোনো দেবতারাও তাদের হত্যা করতে পারবে না বলে এমনটাই বর তারা পান। এই বর পেয়ে দুই ভাই মিলে ব্রহ্মাণ্ড দাপাতে শুরু করেন। যুদ্ধ এবং নির্বিচারে হত্যা চলতে থাকে। ব্রহ্মার সকল সৃষ্টি নষ্ট করতে থাকেন, এমনকি স্বর্গের দিকেও তাদের নজর যায়। অবশেষে শ্রী বিষ্ণু বরাহ অবতার ধারণ করে হিরণ্যাক্ষকে হত্যা করেন। অন্যদিকে হিরণ্যকশিপুর একটি সন্তান হয়েছিল, যার নাম ছিল প্রহ্লাদ।
প্রহ্লাদ ছিলেন ভগবান শ্রীহরির পরম ভক্ত। ফলে হিরণ্যকশিপু তার সন্তানের ওপর প্রবল ক্ষুব্ধ ছিলেন এবং তাকে হত্যা করার জন্য সর্বদাই উদ্যত থাকতেন। নানাভাবে প্রহ্লাদের জীবন শেষ করার চেষ্টা করেছিলেন তার পিতা, কিন্তু প্রতিবারই ভগবান বিষ্ণুর নাম জপ করার কারণে আশ্চর্যজনকভাবে প্রহ্লাদের প্রাণ বেঁচে যায়। হিরণ্যকশিপু এমনকি তার শিশু সন্তানকে জ্যান্ত জ্বালিয়ে দেওয়ারও চেষ্টা করেন, কিন্তু সেবারেও সে রক্ষা পেয়েছিল ভগবান শ্রীহরির কৃপায়। সে প্রহ্লাদকে বলে ভগবান বিষ্ণুর অস্তিত্বের প্রমাণ দিতে। প্রহ্লাদ জানায় ভগবান বিষ্ণু সর্বত্র বিরাজমান, এমনকি রাজপ্রাসাদের স্তম্ভেও তিনি উপস্থিত। হিরণ্যকশিপু অত্যন্ত অহংকারের সঙ্গে রাগে বশবর্তী হয়ে একটি স্তম্ভকে আঘাত করে। সঙ্গে সঙ্গে সেই থাম ভেঙে প্রকট হয় ভয়ঙ্কর দর্শন নরসিংহ অবতার। নিজের নখ দিয়ে সে হিরণ্যকশিপুকে বধ করেছিল কোনো অস্ত্র ছাড়াই। পৃথিবীতে আবার শান্তি নেমে এসেছিল। নরসিংহ অবতারে ভগবানের আবির্ভাবের এই দিনটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়ে থাকে। ভগবান বিষ্ণুর চতুর্থ অবতার হল নরসিংহ অবতার। ভগবান নৃসিংহের পুজোর জন্য চন্দনের বিশেষ ব্যবহার হয়। পদ্মপুরাণ অনুযায়ী ভগবান বিষ্ণুর এই অবতার যেহেতু রুদ্র অবতার, তাই এই পুজোতে চন্দনের এই ব্যবহার। ভগবানকে শীতল করার জন্য, শান্ত করার জন্য ব্যবহার হয় চন্দনের। এছাড়াও বলা হয় চন্দনের ব্যবহারে পাপ মুক্তিও ঘটে। এই দিন সকালে গঙ্গা জল মিশিয়ে বৈদিক মন্ত্র উচ্চারণ সহযোগে মাটি, গোবর, আমলকি, তিল নিয়ে পাপের শান্তির জন্য স্নান করতে হয়। এরপর সমস্ত ঘরে গঙ্গা জল ছিটিয়ে বিষ্ণুর নরসিংহ অবতারের পুজো শুরু হয়। পুজোর আগে পুরো দিন উপোস থাকতে হয় এবং শ্রদ্ধা ও সামর্থ্য অনুযায়ী ভক্তরা দানের সংকল্প করেন। উপোস থাকাকালীন সারাদিন রাগ করতে নেই এবং ঘুমোতেও নেই। দিনে একবারই অন্ন গ্রহণ করার কথা বলা হয়েছে। সন্ধে নাগাদ সূর্যাস্তের আগে স্নান সেরে নৃসিংহদেবের পুজো করা হয়, অভিষেক করে প্রসাদ বিতরণ করা হয়। সন্ধ্যের সময় পুজো করার সময় পুজো বেদিতে চাল রেখে তার উপরে ঘট স্থাপন করেন ভক্তরা। ঘট অথবা তার পাশে নৃসিংহের মূর্তি বা ছবি রাখা হয়। পঞ্চামৃত দুধ, গঙ্গাজল দিয়ে ভগবান নৃসিংহের অভিষেক করা হয়। এরপরে চন্দনের প্রলেপ লাগানো হয়।
চন্দন শীতলতা প্রদান করে। এর ব্যবহার ছাড়া পুজো অসম্পূর্ণ। তুলসী পাতা, কর্পূর এবং সমস্ত সামগ্রী অর্পণ করা হয় নরসিংহদেবকে। ধূপ ধুনো দেখিয়ে নৈবেদ্য দেওয়া হয় এবং আরতি করা হয়। প্রসাদ বিতরণের পরে নিজে প্রসাদ গ্রহণ করবেন। বৈষ্ণব সম্প্রদায়ে ভগবান নৃসিংহদেবের বিশেষ পুজোর আয়োজন হয়। এছাড়াও দক্ষিণ ভারতে নৃসিংহ পূজার বিশেষ প্রচলন দেখা যায়। হিন্দুদের বিশ্বাস অনুযায়ী নরসিংহ বা নৃসিংহ মহারক্ষক। তিনি ভক্তকে তার প্রয়োজনের সময় সদা সর্বদা রক্ষা করেন। বলা হয় বৈশাখ মাসের চতুর্দশী তিথিতে ভগবান শ্রীহরির এই বিশেষ পুজো করলে ভক্তরা সবসময় দুরারোগ্য ব্যাধি থেকেও মুক্ত হতে পারে, সে সকল আনন্দ ভোগ করতে পারে, সকল প্রকার পাপ থেকেও মুক্তি লাভ করতে পারে এবং পরম নিবাস লাভ করতে পারে। আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।